যদি স্বয়ং Mahadev ক্রোধে ফেটে পড়েন, তাহলে কি হবে? একটা প্রেম যা চিরন্তন, কিন্তু যার পরিণতি হল ধ্বংস।
কে এই Shiva? শুধুমাত্র একটা শ্মশানচারী?
যেখানে শিবের অপমান, সেখানে সতীর কী স্থান?
এক সিদ্ধান্ত যা সমগ্র বিশ্বকে কাঁপিয়ে দিল। Mahadev, যার ধৈর্য অপরিসীম, আজ তিনিই হলেন ধ্বংসের কারণ। বিষ্ণুর চক্র, শিবের তাণ্ডব, আর জন্ম হল SatiPith এর। এই গল্প এখানেই শেষ নয়। Sati আবার ফিরে আসবেন।